আসসালামু আলাইকুম। গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে দেশ ও বিদেশে যারা আমাদের ভিডিও দেখছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দুই হাজার পঁচিশ সালের যে ঘাস কাটা মেশিন আমরা নিয়ে আসছি, আমাদের সে ডিজিটাল ঘাস কাটা মেশিন, আমাদের লিফট সিস্টেম আপনার machine, lift system conveyor, non conveyor ও কম্বাইন্ড মেশিন। এক মেশিনের সাহায্যে আপনার গম, ভুট্টা, হলুদ, চালের গুঁড়া ইত্যাদি করতে পারবেন। আর এই এইদিকে লিফট সিস্টেম আপনার আর কনভেয়ার করা আছে আপনার, এটা অটোমেটিক আপনারা ভুট্টা গাছ, বিচালি, কাঁচা ঘাস, শুকনো ঘাস ইত্যাদি সাইলেজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। আর আমাদের এই যে লিফট সিস্টেম মেশিন আপনার এলোমেলো খড়, এলোমেলো খড় আপনার আপনার ভুট্টা গাছ, শুকনা শুকনা ঘাস ইত্যাদি কাটতে পারবেন এই খুব অনায়াসে। আর এটা আপনার রোলার সিস্টেম যেটা আছে, আপনার ভিতর দিকে ঠেলা দিলে অটোমেটিক আপনার ভিতরে টান দিয়ে ভিতর দিকে নিয়ে চলে যাবে। ভিতরে দুইটি রোলার লাগানো আছে, আপনি খালি অল্প একটু আগিয়ে দিলেই অটোমেটিক ভিতরে টান দিয়ে এটা ভিতরে নিয়ে যাবে। আমরা এই মেশিনের যে ব্লেডটা ইউজ করছি একশো percent carbon steel blade. Blade দেখলে আপনারা বুঝতে পারবেন, ব্লেড দেখলে। আর এই ব্লেড ব্লেডে আপনার যে পাতি দুটো লাগানো আছে খুবই পাওয়ারফুল পাতি। এর সাথে আপনার অ্যাডজাস্টিং বোল্ট করা আছে, খুব অনায়াসে আপনার খুব সহজে আপনারা অ্যাডজাস্টিং করতে পারবেন। আর আপনার নিচে যে ছুরিটা ইউজ করা হয়েছে, ব্যবহার করছে আমরা, সেটা একশো পার্সেন্ট আপনার স্টিল ব্লেড, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই মেশিনের প্রিমিয়ামগুলো একশো পার্সেন্ট কার্বন স্টিল ব্যবহার করেছি আমরা। উন্নত প্রযুক্তির অরিজিনাল চায়না ঘাস কাটা মেশিন, খুবই হেভি এবং টেকসই আপনার। এটা অনেক অনেক মোটা, অনেক হেভি আপনার এই মেশিন। আমরা সরাসরি আসছি। আমাদের এই মেশিনটি হচ্ছে গোল্ডেন মেশিন। আমাদের এই গোল্ডেন মেশিন, গোল্ডেন ব্র্যান্ড দেখে আপনারা ক্রয় করবেন। আমাদের এই গোল্ড বি। আর এই মেশিনের আপনার আমাদের তিনটে গিয়ার ব্যবহার করছি, তিনটে গিয়ার, লং, শর্ট, নিউট্রাল, তিনটে গিয়ার আছে। যেটা হচ্ছে আপনার লং, সেটা গরুর জন্য আপনারা ঘাস কাটতে পারবেন। আর যেটা শর্ট সেটা ছাগলের জন্য আপনারা ঘাস কাটতে পারবেন। আর এই মেশিনে আপনার এই ব্লেডটা দুই দিকে ধার দেওয়া থাকে, এ দেখেন। চার বছর পরে আপনার এই ব্লেডটা আপনারা আবার ঘুরিয়ে লাগালে আট বছর এমনি অনায়াসে চলবে আপনার। এই দুই দিকে দেখেন সিস্টেম আছে ধার করা আমাদের এই মেশিনে। আর এই মেশিনটা আপনার এই যে সাইডে আপনার ধার দেওয়ার সিস্টেম থাকে, আপনার সাত আট বছর পরে আপনারা বাসায় বসে এখানে ধার দিয়ে নিতে পারবেন আপনার। আমরা যে মোটরটা ব্যবহার করছি একশো পার্সেন্ট তামার কপার মোটর, থ্রি হর্স ও সাড়ে তিন হর্স দুই রকম মোটর আছে আমাদের। যারা এই মেশিন ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের শোরুম গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, ঝিনাইদহ।